সাত ভাই চম্পা। এক রাজার ছিলেন সাত রানী। ছয়জন বড় রানী ছিলেন খুব অহংকারী ও হিংসুটে, আর ছোট রানী ছিলেন শান্ত স্বভাবের, তাই রাজা তাকে সবথেকে বেশি ভালোবাসতেন। কিন্তু অনেক দিনেও রাজার কোনো ছেলেমেয়ে না হওয়ায় তিনি খুব দুঃখিত থাকতেন। অনেক দিন পর ছোট রানী অন্তঃসত্ত্বা হলেন। রাজার আনন্দের আর সীমা রইল না। তিনি রাজ্যে ঘোষণা করে দিলেন যে রাজভাণ্ডার খুলে দেওয়া হয়েছে, সকলে যেন মিঠাই, মন্ডা, মণি মাণিক্য নিয়ে যায়। এতে বড় রানীদের হিংসা আরও বেড়ে গেল। ছোট রানী যখন প্রসব ঘরে গেলেন, রাজা নিজের কোমরে ও ছোট রানীর কোমরে একটি সোনার শিকল বেঁধে দিয়ে গেলেন। তিনি বলে গেলেন, ছেলে হলে শিকলে টান দিলে তিনি এসে দেখবেন। বড় রানীরা প্রসব ঘরে ঢুকেই দুইবার শিকলে টান দিলেন, কিন্তু রাজা এসে দেখেন কিছুই না। তৃতীয়বার টান দিলে সব রানীকে কেটে ফেলার হুমকি দিয়ে রাজা ফিরে গেলেন। এরপর একে একে ছোট রানীর সাতটি ছেলে এবং একটি ফুটফুটে মেয়ে জন্মাল। কিন্তু নিষ্ঠুর বড় রানীরা ছোট রানীকে মিথ্যা বলল যে তার ছেলে মেয়ে হয়নি, বরং কয়েকটি ইঁদুর আর কয়েকটি কাঁকড়া হয়েছে। এ কথা শুনে ছোট রানী অজ্ঞান হয়ে গেলেন। বড় রানীরা সেই সাত রাজপুত্র আর রাজকন্যাকে একটি হাঁড়ি সরাতে ভরে রাজবাড়ির পেছনের বাঁশগাদায় ছাইয়ের স্তূপে পুঁতে ফেলল। তারপর তারা কিছু ব্যাঙের ছানা আর ইঁদুরের ছানা এনে রাজাকে দেখাল। রাজা ক্ষিপ্ত হয়ে ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দিলেন। ছোট রানী ঘুটেকুড়ানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এদিকে সেই বাঁশগাদার উপর সাতটি চম্পা ফুল, চাঁপা ফুল আর একটি পারুল ফুল ফুটে উঠল। সাতটি চম্পা ফুল হল সাত রাজপুত্র আর পারুল ফুলটি হল রাজকন্যা। বহুদিন পর রাজার বাগানে ফুল ফোটে না দেখে মালি এসে জানায় যে বাঁশগাদার উপরে সাত চাঁপা আর এক পারুল ফুল ফুটে আছে। রাজা সেই ফুল আনতে বললেন। মালি ফুল তুলতে গেলেই পারুল ফুলটি ছোট বোন ডেকে উঠল, সাত ভাই চম্পা, জাগরে। তখন চম্পা ফুলেরা ভাইয়েরা উত্তর দিল, কেন বোন পারুল, ডাকরে? পারুল বলল, রাজার মালি এসেছে, ফুল দেবে কি না দেবে? চম্পা ফুলেরা বলল, না দিব, না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজা, তবে দিব ফুল। মালি অবাক হয়ে রাজাকে সব জানাল। রাজা নিজে ফুল তুলতে গেলেন। তিনি কাছে আসতেই আবার সেই একই কথা হলো, ফুলেরা আরও উপরে উঠে গেল। এরপর রাজা তার ছয় রানীকে ফুল তুলতে পাঠালেন। রানীরা তাদের ভারী গয়নার সাজে গিয়ে ফুল তুলতে চাইলেও ফুলেরা আরও উপরে উঠে গিয়ে একই কথা বলল।
না দিব, না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজা, তবে দিব ফুল। তখন রাজা জিজ্ঞাসা করলেন, আর কে আছে? সবাই বলল, কেবল ঘুঁটে কুড়ানি দাসী ছোট রানী বাইরে আছে। রাজা তাকে ডেকে পাঠালেন। ছোট রানী মলিন বেশে বাঁশগাদার কাছে আসতেই পারুল ফুলটি আনন্দে ডেকে উঠল, সাত ভাই চম্পা, জাগরে। অমনি চম্পা ফুলেরা উত্তর দিল, কেন বোন পারুল, ডাকরে? পারুল বলল, আসিয়াছে আমাদের দুঃখিনী মা, ফুল দিব কি না দিব? তখন সাত ভাই চম্পা বলল, ফুল দিব, ফুল দিব, নামিব মায়ের কোলে। ছোট রানী হাত বাড়াতেই সাতটি চম্পা ফুল ও একটি পারুল ফুল গাছ থেকে খসে পড়ল। আর সঙ্গে সঙ্গেই তারা আবার সাতটি রাজপুত্র ও এক রাজকন্যাতে পরিবর্তিত হয়ে মা, মা বলে ছোট রানীর কোলে ঝাঁপিয়ে পড়ল। সবাই দেখে অবাক। রাজার কাছে সব সত্য প্রকাশ হয়ে গেল। রাজা তখন সেই ছয়জন হিংসুটে রানীকে কঠোর শাস্তি দিলেন এবং ছোট রানী ও তার ছেলেমেয়েদের নিয়ে সুখে শান্তিতে রাজত্ব করতে লাগলেন।